পেঁয়াজ ছাড়া তরকারি যখন দাম হয় তো আমরা পেঁয়াজ ছাড়াই খাই।
জালিটা আমি পারতে পারলাম না, ভাবি পারলো না, পিয়াল পারলো না, আলে গিয়া পারলো। ভূতাটা সকালে রান্না করতে নইলে বাড়তি যায় নাই। কই জালি? ওই যে নিচদা।
আপু ভাইয়ারা, এখানে জালি কুমড়া হয়ে রয়েছে বড়ি গাছের। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। এই যে বড়ি গাছের নিচে জালি কাটার জন্য কেউ আগাইতে পারি নাই, আমি ভাবি পিয়াল তিনজন আইসা পড়ছি। আর নিচে হইল পানি, দাঁড়ানোর কোনো স্কোপ নাই। তা পিয়ালরে বলতেছি আইসা পরে জালি কাটা যাবে না। তা লাস্টে আলে আগিয়া কাইটা নিয়ে আসলো। তা আমার আবার ভাবি বলতেছে অর্ধেক নিয়ে যান, বেশ বড়, আমি তো জালি খাই না, আমি জালি কুমড়া পাতার ভর্তা খুব পছন্দ করি। তে আনবো না দেহা বলতেছে।
জালি কাটো।
মাছ আছে অনেকগুলো, আবার একবার কই মাছ শিং মাছ দিছে, আবার কথাটি মাছ দিয়া দিবে, সেটি তো রান্না করবো বাসায় এসে দেখাবো।
তুমি যাও, সামনে যাও, সামনে যাও।
সামনে যেমন এই সামনে সাপা না করে আলে পারবা? দুইটা হাত দিয়া ধরতেইব তো। ধরছে আলে, ধরছে কলম ভাবি। জালিটারে ঘুরাইতেছে কিন্তু নিচে না পড়লেই হয়। পানি ভাঙ্গা লই আইলো আলে আয় জালিটা। এই যে জালিটা আমি পারতে পারলাম না, ভাবি পারলো না, পিয়াল পারলো না, আলে গিয়া পারলো। এটা গরুর গোস্তটা খাওয়া হবে আজকা না কালকা। নাও।
আজকে পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করবো, বাস পেঁয়াজ নাই, আলু দিয়া। এই বাসটি আলাল ভাইয়ের বউ দিছে আমারে, এই 4 পিস না 5 পিস না, দাও আলুটি দিয়া দাও, পেঁয়াজ নাই। তারপরও কি সুন্দর যা আছে আমরা যে খাইতেছি এই বেশি, এই গন্ডগোলের ভিতরে। মাছ পাচ্ছি না এটা দিয়া। আদা রসুন জিরা বাটা, জালি কুমড়া কাটছে, আমি আনি নাই, জালি খাই না দেহা, তারপরও দিয়া দিছে বউর জন্য একটু জালি। আর এই মাছের পিসগুলো দিছে, আপা আপনি নিয়ে যান, কারণ হেরা তো খামারের মাঝখানেই থাকে, যেখানে খামার এই মাঝখানে হেরা থাকে, মাছ পাহারা দেয়, মাছের অভাব নাই। পানি দিয়ে দিলাম, বলক আইলে মাছটা দিয়ে দিব। সরাটা দিয়ে ডাইকে দাও।
হয়ে গেছে না?
তরকারিটা হয়ে গেছে, পেঁয়াজ ছাড়া তরকারি দেখো।